সিনেমায় নাম লেখানোর পর থেকেই চিত্রনায়িকা বুবলি নিজেকে অবিবাহিত বলে দাবি করে আসছেন। কিন্তু আসলেই কি তিনি অবিবাহিত? মিডিয়ায় কানাঘুষা চলছে নবাগত এই অভিনেত্রী ব্যক্তিগত জীবনে বিবাহিত। শুধু তাই নয়, তার ঘরে একটি সন্তানও রয়েছে বলে গুঞ্জন চলছে। যদিও এ বিষয়ে বুবলির কোনো প্রতিক্রিয়া গণমাধ্যমে দেখা যায়নি। এ ব্যাপারে তার সঙ্গে যোগাযোগ করা হলে বিস্তারিত জানাননি। তবে সম্প্রতি শাকিব খানের সঙ্গে প্রেমের গুঞ্জনের প্রেক্ষিতে অনেকেই বলাবলি করছেন আদৌ শাকিবের সঙ্গে তার বিয়ে হয়েছে কিনা। কিন্তু খোঁজ নিয়ে জানা গেছে শাকিবের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না। তবে সহশিল্পী হিসেবে শাকিবের সঙ্গে তার কেমিস্ট্রি ছিল, তবে তা ব্যক্তিগত জীবনে প্রভাব পড়েনি। একটি মেয়ে বিয়ে করতেই পারে, তার সন্তান থাকতেই পারে, কিন্তু নায়িকা হওয়ার জন্য নিজের বিয়ে কিংবা দশ মাস দশ দিনের কষ্টের ফসল সন্তানকে নিয়ে মিথ্যে বলতে হবে কেন? বিষয়টি নিয়ে বুবলি নিজেও বিব্রতকর অবস্থায় পড়েছেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.